ছেলেটাকে তো বাইরে পাঠালাম চাকরির খোঁজে, কি করছে কি জানি, চাকরি পেলো কি না। তবে দেখি একবার ফোনটা করে কি করছে। এই তো ফোন করেছে, এই না হলে আমার ছেলে। হ্যাঁ বাবা, কেমন আছিস?
ভালো আছি।
চাকরি পেলি?
কি আর বলবো বাবা, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর রে বাবা?
আমি বিয়ে করেছি।
কি বিয়ে করেছিস? এটি তো খুশির খবর হলো। যা হয়েছে হয়েছে, কি আর করা যাবে। ছোট ছেলেকে একবার পাঠিয়ে দেখি কি করা যায়। কই রে ছোট,
হ্যাঁ
এদিকে আয়।
ঠিক আছে বাবা, যাচ্ছি। বলো কি বলছো?
হ্যাঁ, তোর দাদা তো বিয়ে করেছে, তো তুই যা, দাদা বৌদিকে নিয়ে আসগে যা।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
কিছুক্ষণ পর দাদা শ্বশুর বাড়িতে পরের দিন সকালে।
এই নাও কলগেটটা।
এটা আবার সকালবেলা আমরা উঠে চা বিস্কুট খাই। হ্যাঁ, চা বিস্কুট মতন আমি একবার চেখে দেখি। আহ কি মিষ্টি, হুম, ভালোই লাগছে, পুরোটাই খেয়ে নে।
এই শুনছো, তোমার ভাইয়ের কাণ্ড দেখেছো?
হুম,
কলগেটটা দিলাম, পুরোটাই খেয়ে নিল।
কলগেট সেটা আবার কি? কই দেখি দেখি। এটা মিষ্টি তো। এ ভাই শোন শোন, হেদা, এটা শুধু খায়, এটা রুটি দিয়ে খায়।